খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বরফ গলছে ট্রাম্প মোদির সম্পর্কে কি আবার বন্ধু হয়ে উঠবে ভারত আর আমেরিকা? এমনটাই মিলছে কিন্তু আভাস। শুল্ক চাপানো, সেই শুল্ক দ্বিগুণ করে দেয়া, ভারত সম্পর্কে আলপটকা মন্তব্য করে সুসম্পর্কে চির ধরেছিলেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই। আবার চীন রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখেই সুর বদল করেন ট্রাম্প। বারবার পোস্ট করেন ভারতের সঙ্গে বন্ধুত্ব থেকে শুরু করে বাণিজ্য চুক্তি নিয়ে। বন্ধুত্বের বার্তার জবাব দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এবার শোনা যাচ্ছে মত বদল করছেন ট্রাম্প। ভারতে আসবেন না বলেও তিনি আসতে চলেছেন এই বছরই। আবার বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনাও এগিয়েছে। কোয়াড লিডার্স সামিটে যোগ দেওয়ার কথা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। চলতি বছরের শেষভাগই ভারতে এই সামিট হতে চলেছে। সম্প্রতি যখন ভারত আমেরিকার সম্পর্কে অবনতি হয় তখন শোনা গিয়েছিল এই কোয়াড সামিটে আসবেন না ডোনাল্ড ট্রাম্প। তবে সেই সিদ্ধান্তে বদল করেছেন তিনি। তার ঘনিষ্ঠ সঙ্গী তথা আমেরিকার ভারতের রাষ্ট্রদূত সার্গিও গোর বলছেন, কোয়াডের নেতাদের সঙ্গে দেখা করবেন প্রেসিডেন্ট। তার পরবর্তী কোয়াড মিটিং নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গিয়েছে। নভেম্বরে কবে ভারতে আসবেন ট্রাম্প সেই দিনক্ষণ উল্লেখ না করলেও সার্গিও বলেন, কোয়াড কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শেষবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ফোনে কথা হয়েছিল 17ই জুন। ওই সময় প্রধানমন্ত্রী মোদী ট্রাম্পকে ভারতে কোয়াড সামিটে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই আমন্ত্রণ গ্রহণও করেছিলেন ট্রাম্প। তবে গত মাসেই মার্কিনী সংবাদ মাধ্যমগুলি দাবি করে যে ভারতের শুল্ক নিয়ে অবস্থান অনমনীয় মনোভাবে বিরক্ত ট্রাম্প। চীন রাশিয়ার সঙ্গে ভারতের সখ্যতা বাড়ায় তিনি কোয়াড সফরে ভারতে যাওয়ার পরিকল্পনা বাতিল করেছেন। তবে এবার আমেরিকার ভারতের প্রতিনিধি সার্গিও গোর নিশ্চিত করলেন যে ট্রাম্প আসছেনই। উল্লেখ্য, গত মাসেই সার্গিও গোরকে ভারতে আমেরিকার অ্যাম্বাসাডার বা প্রতিনিধি হিসেবে নিয়োগ করেছেন ট্রাম্প। শোনা যাচ্ছে শীঘ্রই প্রধানমন্ত্রী মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনে কথা হতে পারে। এদিকে বাণিজ্য চুক্তি নিয়েও ভারত ও আমেরিকার মধ্যে আলোচনা এগিয়েছে বলে জানাচ্ছেন সার্গিও। বৃহস্পতিবার মানে গতকাল 11ই সেপ্টেম্বর তিনি বলেছেন, আমাদের প্রেসিডেন্টের প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে গভীর বন্ধুত্ব রয়েছে। তিনি ভারতের সমালোচনা করলেও তিনি প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করছেন বারবার। আমাদের এক অসাধারণ সম্পর্ক রয়েছে, আমি ওদের সঙ্গে একই রুমে ছিলাম। এই শুল্ক নিয়ে চুক্তির অনেক কাছাকাছি রয়েছে আমরা। বাণিজ্য চুক্তির খুঁটিনাটি নিয়ে এখন আলোচনা চলছে বলে জানিয়েছেন গোর। তিনি জানান, আমেরিকা চায় ভারত তাদের কাছ থেকে ক্রুড তেল কিনুক। ভারতের এই বিশাল মধ্যবিত্ত মার্কেটে প্রবেশ করতে চায় তারা। ভারতকে কৌশলগত অংশীদার বলে উল্লেখ করেছেন তিনি। এবার ট্রাম্প ভারতের ওপর শুল্ক কমান কিনা সেটাই দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।